আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব CapCut নিয়ে ভিডিও এডিটিংয়ের কি CapCut যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারের interface সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় টিউটোরিয়াল। আমরা প্রথম টিউটোরিয়ালে আসলে CapCut সফটওয়্যারটা ইনস্টল করতে আমাদের কম্পিউটারের আসলে কী কী রিকোয়ারমেন্ট প্রয়োজন বা এই সফটওয়্যারটা কীভাবে আসলে ইনস্টল করতে হয় এইটা সম্পর্কে আমরা জেনেছি। আজকে আমরা এইটার বেসিক interface সম্পর্কে একটা আইডিয়া নিব। তো আমরা প্রথমেই CapCut সফটওয়্যারে চলে যাই। ওকে, দেখেন এর আগের দিন আমরা CapCut সফটওয়্যারে এসে এখানে আমরা লগ ইন করেছিলাম। এইখানে দেখেন আমাদের একটা অপশন দেখাচ্ছে, আমরা যদি একটু উপরের দিকে দেখি যে এখানে লেখা আছে ক্রিয়েট প্রজেক্ট, এখানে একটা প্লাস আইকন এবং এই জায়গায় দেখাচ্ছে ক্রিয়েট প্রজেক্ট। তো এই ক্রিয়েট প্রজেক্টের মাধ্যমে আসলে আমরা CapCut-এ একটা প্রজেক্ট ক্রিয়েট করতে পারি। যখন আমরা কোনো একটা ভিডিওকে এডিট করব, প্রথমে আমাদেরকে সেটাকে একটা প্রজেক্ট আকারে আমাদের ক্রিয়েট করে নিতে হবে। তো আমরা প্রথমে যে কাজটা করব, এই ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে আমরা একটা প্রজেক্ট ক্রিয়েট করে নিব। তো ধরেন আমি ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করলাম। ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা interface ওপেন হচ্ছে। ওকে, এইটা হচ্ছে আমাদের সেই সফটওয়্যারের বেসিক interface. তো আমরা যদি একদম প্রথম থেকে এটাকে আলোচনা করি, একদম প্রথমে দেখেন একদম উপরের দিকে এরকম থ্রি জিরো ডাবল ওয়ান এরকম একটা কথা এখানে লেখা আছে। আমরা যদি একটু দেখি উপরের দিকে, sorry three zero three zero double one এইখানে একটা কথা লেখা আছে। এইটা হচ্ছে আমাদের সেই প্রজেক্টের নাম। তো আমরা প্রথমে যে কাজটা করবো, এই প্রজেক্টের একটা সুন্দর নাম দিব, ওকে, যেন পরবর্তীতে আমাদের আমরা বুঝতে পারি যে এটা আসলে আমরা কোন প্রজেক্ট নিয়ে কাজ করেছি। তো আমরা যেহেতু আজকে হচ্ছে আমার প্রথম ক্লাস, আমরা এখানে নাম দিলাম যে সফটওয়্যার interface. ওকে, আমাদের এইটার নাম হচ্ছে আমাদের এই সফটওয়্যারের interface. ওকে, তো আমরা প্রথমে প্রজেক্টের একটা নাম দিয়ে দিলাম একদম উপর থেকে। ওকে, সরি, ওকে, আচ্ছা, এরপরে আমরা একদম বাম পাশ থেকে শুরু করতেছি। দেখেন এখানে কি কি আছে। আমরা প্রথমে যদি দেখি এইটা, এইখানে লেখা আছে মিডিয়া। ওকে, এই মিডিয়ার আন্ডারে এইখানে লেখা আছে ইম্পোর্ট। ওকে, তার মানে আমরা এই যে সফটওয়্যারটার এই পোর্শনটাতে আমরা আমাদের যে ভিডিও, আমাদের অডিও, আমাদের ইমেজ, এই জিনিসগুলো আমরা এখানে ইম্পোর্ট করতে পারবো। তার মানে হচ্ছে আমরা যে ভিডিওটাকে আসলে এডিট করব সেই ভিডিওটাকে আমাদের প্রথমে এই সফটওয়্যারে আপলোড করতে হবে বা সফটওয়্যারের ভিতরে আনতে হবে। তো এইটা হচ্ছে সেই পোর্শনটা। তো আমরা এই প্রথমে মিডিয়াতে ক্লিক করে আমরা ইম্পোর্টে গিয়ে অথবা এই প্লাস আইকনে ক্লিক করে আমরা কোনো ভিডিওকে আমরা এখানে ইম্পোর্ট করতে পারবো। ওকে, এরপরে আছে দেখেন অডিও। আমরা যদি চাই কোনো একটা অডিওকে ইম্পোর্ট করতে, আমরা এখান থেকেও পারবো, অথবা এই অডিও অপশনে যদি আমরা ক্লিক করি, আপনাদেরকে আমি একটু দেখাই। অডিও অপশনে ক্লিক করলে দেখেন এই সফটওয়্যারের ভিতরেই আমাদের বেশ কিছু অডিও দেওয়া আছে। তো আমরা যদি চাই এই অডিওগুলো ডাউনলোড করে আমরা আমাদের যে প্রজেক্ট বা আমাদের যে ভিডিও, সে ভিডিওতে আমরা ব্যবহার করতে পারবো। এটা গেল অডিও। অডিওর পরের যে অপশনটা আছে সে অপশনের নাম হচ্ছে টেক্সট। আমরা যদি চাই কোনো একটা লেখা আমি আমার ভিডিওর মধ্যে নিতে চাই, তো সেই ক্ষেত্রে আমরা এই টেক্সট এই অপশনটাকে ব্যবহার করতে পারি। ওকে, এরপর আছে স্টিকার। দেখেন এখানে ক্লিক করলে আমরা এখানে বেশ অনেক ধরনের স্টিকার দেখতে পাচ্ছি। আমরা এই স্টিকারগুলো বিভিন্ন সময় আমাদের ভিডিওতে আমরা ব্যবহার করতে পারবো এই স্টিকারগুলো। আচ্ছা, স্টিকারের পরে আছে ইফেক্ট। ওকে, এইখানে আমরা দেখব বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, যেমন diamond zoom, comic, snow morph, এরকম হরাইজন্টাল রিল, এরকম বিভিন্ন ধরনের ইফেক্ট আছে। আমরা চাইলে এই ইফেক্টগুলো আমাদের যে ভিডিও ভিডিওতে ব্যবহার করতে পারবো। এরপরে ট্রানজিশন আছে, আমরা যদি দেখি এইখানে অনেক ধরনের ট্রানজিশন আছে, এই ট্রানজিশনগুলো আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করতে পারবো। তো আজকে আমরা কিন্তু এগুলো নিয়ে কোনোটা নিয়ে কাজ করতেছি না, আমরা জাস্ট পরিচিত হচ্ছি যে এই যে CapCut PC সফটওয়্যারটা, এই সফটওয়্যারে আসলে কোথায় কোন অপশনগুলো আছে। আমরা পরবর্তীতে যখন এইগুলো নিয়ে কাজ করব তখন এই জায়গাগুলো আমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আপাতত শুধু জেনে রাখি। ওকে, এরপর আছে ক্যাপশন। আমরা যদি ভিডিওতে কোনো একটা ক্যাপশন দিতে চাই তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ক্যাপশন দিতে পারবো। আমরা ভিডিওতে যদি কোনো একটা ফিল্টার অ্যাড করতে চাই, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ফিল্টার আছে, আমরা ছবি কালারকে পরিবর্তন করতে পারি এই ধরনের ফিল্টার ব্যবহার করে খুব সহজে। এরপর আছে অ্যাডজাস্টমেন্ট। আমরা এখানে একটা কাস্টম অ্যাডজাস্টমেন্ট লেয়ার তৈরি করার মাধ্যমে আমরা ভিডিওর যে কালার কারেকশন এইগুলো আমরা করতে পারবো। সো আমরা প্রথমে যে অপশনগুলো দেখলাম এই অপশনগুলো, তার মানে মিডিয়া, অডিও, টেক্সট, আমরা এই কাজগুলো আমরা এইখান থেকে করতে পারবো। বা কোনো একটা ভিডিওকে যখন ইম্পোর্ট করবো, ওই প্লাস ইম্পোর্টে ক্লিক করে আমরা এখানে একটা ইম্পোর্ট করতে পারবো। তো এই এরিয়াটা সম্পর্কে আমরা পরিচিত হইল হইল আচ্ছা, এরপরে আমরা যদি দেখি একদম এই দিকে একটা এরিয়া আছে, এই এরিয়ার নাম হচ্ছে টাইমলাইন। ওকে, এই যে পুরো এরিয়াটা একদম এখান থেকে যেটা দেখা যাচ্ছে এই পুরাটা, এইগুলো হচ্ছে পুরাটাই হচ্ছে আমাদের টাইমলাইন। আচ্ছা, টাইমলাইনের আসলে কাজ কি? ধরেন আমরা যে ভিডিওটাকে আসলে এডিট করব সেই ভিডিওটাকে এইখানে আমরা লিপিবদ্ধ করে রাখবো বা এখানে আমরা রেখে দিব, ইম্পোর্ট করে এখানে রাখবো। কিন্তু এই ভিডিওর তো একটা বিশাল বড় একটা অংশ, ধরেন এটা পুরো একটা ভিডিও, এগুলো বিভিন্ন সময় পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, তো আমরা বিভিন্ন সেকেন্ডে গিয়ে গিয়ে ভিডিওকে তাকে এডিট করব। তো ভিডিওটাকে ইম্পোর্ট করার পর আমাদের প্রথম কাজ হবে ভিডিওটাকে আমাদের এই টাইম লাইনে নিয়ে আসা। এই টাইম লাইনে আনার পর এই ভিডিওটাকে আমরা দেখে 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 যেখানে আমাদের যে কাজ করতে হবে, কোথাও হয়তো কাটতে হবে, কোথাও হয়তো কোনো ভিডিওকে জোড়া দিতে হবে, কোথাও হয়তো ভিডিওর কোনো একটা পোর্শনকে আমার ফ্রিজ করে দিতে হবে, কোথাও রিভার্স করতে হবে। তো টাইম লাইনে ভিডিওগুলোকে এনে আমরা মেইনলি এই কাজটা করব। তো এই জায়গাটার নাম হচ্ছে আমাদের টাইম লাইন। ওকে, তো ভিডিওটাকে যখন আমি আনবো তখন তো আমাকে দেখতে হবে যে ভিডিওর কোন অংশটা দেখতে কেমন। এটা দেখার জন্য আমাদের এখানে একটা অপশন আছে, জায়গা আছে, যে জায়গার নাম হচ্ছে প্লেয়ার। তো আমরা একটা কাজ করি, একটা ভিডিওকে আমরা আনি, তাহলে আমাদেরকে বুঝতে আরেকটু সুবিধা হবে। ধরেন মিডিয়াতে ক্লিক করে ইম্পোর্টে ক্লিক করলাম, ক্লিক করে ধরেন আচ্ছা এই ভিডিওটাই আমি হয়তো এই ভিডিওটাই আনতে চাই। ওকে, ক্লিক করলাম। ওকে, এখানে দেখেন আমরা ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওটা আসলে দেখতে কেমন এইটা আসলে এইখানে দেখা যাচ্ছে। ওকে, এটা হচ্ছে সেই প্লেয়ার যে ভিডিওটাকে দেখা যায়। আর ভিডিওটা যখন আমরা এডিট করবো তখন এটাকে এরকম ড্র্যাগ করে এনে আমরা এখানে ছেড়ে দিব। এটাকে আমরা বলতেছি হচ্ছে এই অংশটাকে আমরা বলতেছি হচ্ছে টাইম লাইন, যে এই অংশে আসলে আমরা ভিডিওটাকে দেখতে পারবো। দেখেন এটা হচ্ছে একচল্লিশ মিনিট আটান্ন সেকেন্ড আটান্ন একচল্লিশ সেকেন্ড একচল্লিশ সরি একচল্লিশ মিনিট আটান্ন সেকেন্ড একটা ভিডিও। এই ভিডিওটার কোন অংশকে আমরা কাটবো এই টাইম লাইনে আমরা এরকম ধরে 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 টেনে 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 কোন ফ্রেমকে কাটবো কোন ফ্রেমকে জোড়া দেবো এই কাজগুলো আমরা করতে পারবো। সো এই জায়গাটার নাম হচ্ছে টাইম লাইন। এবং টাইম লাইনে যখন দেখুন আমরা ভিডিওটাকে প্লে করি, দেখেন এখানে ক্লিক করে ভিডিওটাকে যদি আমরা প্লে করতে চাই, ধরেন এই ভিডিওটাকে আমি চালু করলাম, এই ভিডিওটা এইখানে দেখেন চালু হয়েছে এবং দেখেন এই টাইম লাইনের এগুলো যদি টানি, এই যেখানে ভিডিওটা মুভ করতেছে, তার মানে ভিডিওটার কোন অংশ আমি কাটবো কোন অংশ দেখতে কেমন, এই জিনিসগুলো আসলে আমাদের এই যে টাইম লাইনটা আছে এই টাইম মানে সরি এই প্লেয়ারটা আছে প্লেয়ারটাতে শো হচ্ছে। তো ভিডিওর প্রিভিউ আমরা দেখতে পারি এই অংশে। ওকে, ভিডিওর প্রিভিউ দেখলাম। ওকে, এখন ধরেন আমি একটা ভিডিও এখানে নিয়ে আসছি, নিয়ে আসার পর আমি যদি এই ভিডিওটার ডিটেলস দেখতে চাই, দেখেন এই পাশে আমাদের একটা উইন্ডো আছে, এই উইন্ডোতে আমাদের একটা কথা লেখা যে এখানে ডিটেলস। তো এই ভিডিও সম্পর্কে এখানে কিছু ইনফরমেশন আছে, আমরা এই ভিডিওটার নাম কি, দেখেন আমি নতুন একটা নাম এখানে দিছিলাম যে সফটওয়্যার interface. ওকে, এরপরে হচ্ছে এই ভিডিওটা আসলে কোথায় সেভ হবে, এরপরে রেজুলেশন কি, রেশিও কি, এরপরে কালার স্পেস কি, এটা কত ফ্রেম পার রেটে এটা হচ্ছে ভিডিওটাকে শ্যুট করা হয়েছে। ফ্রেম পার তিরিশ এফপিএস মানে বোঝাচ্ছে তিরিশটা, এই তিরিশটা হচ্ছে ছবি নিয়ে এক সেকেন্ডের একটা ভিডিওকে আমরা তৈরি করছি। তো ভিডিওটা হচ্ছে এক ধরনের ছবি, তো আমরা যদি তিরিশটা ছবিকে একত্রিত করি তাহলে আমরা এক সেকেন্ডের ভিডিও পাবো। এটার মানে হচ্ছে তিরিশ এফপিএস মানে থার্টি ফ্রেম পার সেকেন্ড, মানে একটা সেকেন্ডে তিরিশটা করে ফ্রেম আছে, মানে তিরিশটা হচ্ছে ছবি আছে। ওকে, তো এটা হচ্ছে আমি ক্যামেরার মাধ্যমে আমি থার্টি এফপিএস এ শ্যুট করছি, সো আমার এখানে থার্টি এফপিএস দেখাচ্ছে। আপনারা যদি সিক্সটি এফপিএস বা টোয়েন্টি ফাইভ এফপিএস এ শ্যুট করেন সো সেটা এখানে শো করবে। ওকে, এরপরে এটা ছিল হচ্ছে আমাদের এই ভিডিও সম্পর্কে একটা ডিটেলস। ওকে, এখন তাহলে এই অংশের নাম হচ্ছে আমাদের ইম্পোর্টেড এরিয়া বা মিডিয়া, এই অংশের নাম হচ্ছে টাইমলাইন, এই অংশের নাম হচ্ছে প্লেয়ার। ওকে, এরপরে ধরেন এই যে এইখানে ছোট্ট ছোট্ট কিছু টুলস আছে, এইটাকে বলা হচ্ছে টুল বার। এই দেখেন এখানে ছোট্ট ছোট্ট কিছু টুল আছে এবং এক একটা টুলের এক এক কাজ। আবার যদি আমরা এই পাশে দেখি, এইখানেও আমাদের বেশ কিছু টুলস আছে। তো এই টুল বারগুলো আমরা বিভিন্নটা বিভিন্ন কাজে ব্যবহার করি। আমরা নেক্সট ক্লাসগুলোতে এই টুল বারগুলো নিয়ে আমরা বিশদ আলোচনা করব। ওকে, তাহলে এটা আমাদের টুলস বার। এই এই পুরোটাই হচ্ছে, এই বারটার নামই হচ্ছে টুল বার। এই টুল বারের পরে এইটা হচ্ছে আমাদের টাইম লাইন, এটা হচ্ছে আমাদের প্লেয়ার, এইখানে হচ্ছে আমাদের ভিডিও ইম্পোর্টেড এরিয়া। এখানে আমাদের ডিটেলসটা আমরা দেখতে পারি। ওকে, এখন ধরেন আমি যদি আমাদের মাউসের কার্সরটা নিয়ে এই ভিডিওটার উপর একটা ক্লিক করি, ক্লিক করলে দেখব এইখানে আমাদের বেশ কিছু আমরা সরি বেশ কিছু আমরা ডিটেলস আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমি যদি এটাকে একটু জুম করি, দেখেন এইখানে আমাদের বেশ কিছু basic, background remove, mask, retouch এরকম বেশ কিছু অপশন আছে। এবং এগুলোর সঙ্গে সঙ্গে এইখানে দেখেন ট্রান্সফর্ম, স্কেল এরকম আমাদের আরও কিছু অপশন এখানে শো করতেছে। আচ্ছা, তাহলে এটা সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করি যে এগুলো আসলে কোনটার কি কাজ। এটাকে আমরা বলতেছিল এডিটিং প্যানেল বা এটা এডিটিং এরিয়া। এখানে ভিডিওতে ক্লিক করলে এই ভিডিও সম্পর্কে, ভিডিওর যদি আমি স্কেল বাড়াতে চাই বা কমাতে চাই, ভিডিওর পজিশন যদি আমি চেঞ্জ করতে চাই, ব্লেন্ড মোড যদি করতে চাই, ভিডিওটা ধরেন নড়তেছে এটাকে যদি আমি স্ট্যাবিলাইজ করতে চাই, তো এই অপশনগুলো এখানে দেওয়া আছে। আচ্ছা, ভিডিওর পর আমরা যদি সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিতে চাই, যে আমরা অনেক সময় অনেক রিয়াকশন ভিডিও দেখি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেয়, তো এই কাজগুলা, মাস্কিংয়ের কাজ, রিটাচের কাজ, এগুলো নিয়ে আমরা ইন্ডিভিজুয়াল পরবর্তীতে আমাদের আলাদা আলাদা ভিডিও থাকবে। ওকে, এরপর আমাদের অডিও রিলেটেড যে আমাদের বিভিন্ন কাজগুলো থাকবে, audio noise cancellation, noise remove করা, এই ফেড ইন ফেড আউট করা, এই ধরনের কাজগুলো আমরা এখান থেকে করব। এরপরে কোনো একটা ভিডিওকে স্পিড কমানো বাড়ানো, ডিউরেশন কমানো বাড়ানো, আবার সেই ভিডিওটাকে বিভিন্ন ধরনের অ্যানিমেশন অ্যাড করা, আমরা চাইলে এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন অ্যাড করতে পারবো। এরপর আমরা চাইলে এখানে অ্যাডজাস্টমেন্ট নিয়ে বিভিন্ন কাজ করতে পারবো। আমরা এআই এর ভিতরে যে এআই স্টাইলিস্ট আছে, এইখান থেকে আমরা এআই নিয়ে এখানে বিভিন্ন ধরনের কাজ করতে পারবো। সো এই অপশনগুলো আমাদের এই জায়গাটাতে আছে। ওকে, এইটার পরে আমরা যদি চাই যে যখন আমরা কোনো ভিডিও এডিটিং নিয়ে কাজ করব, তখন দেখেন এক একটা টুলের আসলে এক এক ধরনের কাজ থাকবে। তো আমরা এই টুলগুলো কিভাবে শর্টকাটে ব্যবহার করব, এইখানে দেখেন একটা ছোট্ট অপশন আছে যার নাম লেখা আছে শর্টকাটস। এই শর্টকাটসে ক্লিক করলে এই যে CapCut PC এর যে বিভিন্ন শর্টকাট, এই শর্টকাটগুলো আমরা দেখতে পারবো। এখানে আমরা যদি ক্লিক করি তাহলে এখানকার শর্টকাটগুলো আপনারা ক্লিক করে এই শর্টকাটগুলো দেখতে পারবেন। এই শর্টকাটগুলো কোনটার কি কাজ, কোনটাতে স্প্লিট করে, কোনটা দিয়ে মুভ করে, কোনটাতে জুম ইন করে, কোনটাতে জুম আউট করে, এই শর্টকাটগুলো শিখে থাকলে যখন আপনি প্রফেশনালি ভিডিও এডিট করবেন তখন বারবার মাউস দিয়ে কাজ না করে আপনি কিবোর্ডের মাধ্যমে শর্টকাট অপশনগুলো ব্যবহার করে আপনি দ্রুত কোনো একটা ভিডিওকে এডিট করতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে একদম এই পাশে আমাদের একটা ছোট্ট আইকন আছে, যে আইকনের নাম হচ্ছে, সরি এটার নাম হচ্ছে লেআউট। এই যে পিচ্চি একটা আইকন এখানে দেখাচ্ছে, আমরা যদি একটু এখানে দেখি, এই যে এই অংশের নাম হচ্ছে লেআউট।
ওকে, তো আমরা যদি এইখানে ছোট্ট করে ক্লিক করি, ওকে, আচ্ছা এইখানে দেখেন লেখা আছে ডিফল্ট, মিডিয়া, অ্যাট্রিবিউট, ভার্টিক্যাল। তো আমরা যদি চাই এই মিডিয়াতে ক্লিক করে এ ধরেন এই মিডিয়াটাকে আমি এরকম চেঞ্জ করে নিয়ে যাচ্ছি, বা প্লেয়ারটাকে আমি চাইলে এ ধরেন এরকম টান দিয়ে বাইরে বের করে আনতেছি। তো এরকম আমরা চাইলে এই লেআউটগুলো আমাদের মতো করে আমরা পরিবর্তন করতে পারবো, যে এটা উপরে, এটা নিচে, এটা এইখানে, ধরেন এটা এখানে রাখতেছি। তো এরকম এক একটা অংশকে আমরা চাইলে এরকম করে ছিন্ন বিচ্ছিন্ন করে এক এক জায়গায় দেখেন এটাকে এই জায়গায় নিয়ে গেলাম। তো এইরকম করে আমাদের সুবিধার্থে আমরা নিজেদের মতো করে এটা সাজাতে পারবো, যে আমার প্লেয়ারটা এই পাশে থাকলে ভালো হয়, আমার এই টুলস বারটা এই পাশে থাকলে ভালো হয়। এভাবে আমরা নিজেরা নিজেদের মতো করে এগুলোকে মুভ করতে পারবো। আর আমার যদি মনে হয় যেটা এক্সিস্টিং আছে এটাই আমার জন্য ভালো, তাহলে আমরা আবার এখানে যাব, সরি ধরেন এটাকে একটা জায়গায় রাখি, সরি আবার আমি এখানে যাই, যে রিসেট কারেন্ট লেআউট, আমি রিসেটে ক্লিক করলে এটা আবার আগে যেরকম ছিল ঠিক সেরকম আমাদের কাছে চলে আসবে। তো এইভাবে আমরা চাইলে কোনো একটা অংশকে নিজেদের মতো করে পরিবর্তনও করতে পারি। আবার এইখানে ক্লিক করে যে পরিবর্তিত অংশটাকে আমরা ক্লিক করে আমরা যদি এটাকে ডিফল্টে দিয়ে দিই, দেখেন ডিফল্টে ক্লিক করলাম, এটা আবার এই ডিফল্ট অপশনে চলে আসলো। তো এইভাবে আমরা চাইলে লেআউটটাকেও নিজেদের মতো করে পরিবর্তন করতে পারবো। ওকে, তো এইগুলো আচ্ছা লাস্ট আর একটা ছোট্ট অংশ দিয়ে আমরা আজকের পর্বটা শেষ করব। আমরা যদি একদম উপরের দিকে দেখি, এখানে দেখেন সরি একটা অপশন আছে এক্সপোর্ট। তো যখন আমাদের একটা ভিডিওকে আমরা এডিট করা আমাদের শেষ হয়ে যাবে, তখন সেই ভিডিওটাকে আমাদের এক্সপোর্ট করার প্রয়োজন পড়বে বা সেভ করার প্রয়োজন পড়বে। তো সেভ করার জন্য আমরা এখানে যে এক্সপোর্ট অপশনটা আছে, আমরা এই এক্সপোর্ট অপশনটা আমরা এই অপশনটা আমরা ব্যবহার করব। ওকে, তো এইখানে আসলে কি কি আছে, আমরা যদি এক্সপোর্টে ক্লিক করি আমরা দেখব, একটু সময় নিচ্ছে। ওকে, যখন আমরা এক্সপোর্টে ক্লিক করব তখন আমাদের সামনে এরকম একটা অপশন আসবে যেটাকে আমি ভিডিও আকারে এডিট মানে সেভ করতে চাই নাকি এটাকে আমরা অডিও আকারে সেভ করতে চাই, এটা আসলে ফরম্যাট কি হবে, এটা রেজুলেশন কি হবে, যদিও এটা নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব, এটার নাম কি হবে, এটা কোথায় সেভ হবে, এই ধরনের কাজগুলো আমরা এক্সপোর্ট থেকে করতে পারবো, এটার সাইজ কতটুকু হবে, এটা ডিউরেশন কত, এইগুলো আমরা এক্সপোর্ট থেকে করতে পারবো। তো এইটুকুই ছিল আজকে আমাদের এই বেসিক এই সফটওয়্যারের interface পরিচিতি। আমরা আগামী ক্লাসে এই যে আমাদের বিভিন্ন ধরনের টুলস, টাইমলাইন, তারপরে হচ্ছে আমাদের ইম্পোর্টের যে বিভিন্ন অপশন, এই অপশনগুলো নিয়ে আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ বিস্তারিত কথা বলবো। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।